টু টু ওয়ান বাই মাত্র বারো হাজার টাকা টাকা ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে, আগে কোনো অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না।
ডেলিভারি খরচ কার ভাই? হয়?
ভাই লাক্সারিয়াস একটা আমরা সোফা দেখাবো, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ভাইয়ের বসেন ও সেই ফিল পাইবেন। হ্যাঁ, এটা আপনার খাঁচার গ্যারান্টি থাকবে পনেরো বছর, ফর্মের গ্যারান্টি থাকবে পনেরো বছর।
ওয়ারেন্টি আছে?
কিন্তু অনেক বড় একটা কর্নার থাকবে চিরাঙ্গের সেগুনের, ভাই ফাইবার গুলা দেখালে অস্থির লাগে। হ্যাঁ, এটার সাথেও কিন্তু আটটা বালিশ থাকবে, এরকম থাকবে তিনটা, আর পাঁচটা বালিশ থাকবে বড় বড়।
হুম হুম আচ্ছা
এটার সাথেও টি টেবিল থাকবে।
ভাই, যে কোনো মডেল যদি অর্ডার দিয়ে বানিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো মডেল অর্ডার দিলে আমরা বানাই দিব। টু টু ওয়ান বাই মাত্র বারো হাজার টাকা,
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, পাঁচটা বালিশ সহ মাত্র বারো হাজার টাকা।
পাঁচটা বালিশ সহ মাত্র বারো হাজার টাকা।
তারপরে এটা পঁচিশ হাজার টাকা।
তারপরে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ভাই আপনাদেরকে কোনো অ্যাডভান্স টাকা দিতে হয়?
আগে কোনো অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, বাসায় প্রোডাক্ট যাবে, তারপরে সম্পূর্ণ টাকা পরিশোধ করবে, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আমরা ট্রান্সপোর্টে মাল দিই, যদি জেলা পর্যায়ে হয়, আর যদি ঢাকার ভিতরে হয় পুরো বাসায় পৌঁছাই দিই।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে। এটা দাম হচ্ছে মাত্র কত বললেন?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ
আর এটাতে কি কি দিবেন? Two two one five seat,
হ্যাঁ, টু টু ফাইভ সিটের সোফা থাকবে, এই হলো পাঁচটা বালিশ থাকবে, পাঁচটা বালিশ সহ মাত্র পঁচিশ হাজার টাকা।
পাঁচটা বালিশ সহ মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা আপনার খাঁচার গ্যারান্টি থাকবে পনেরো বছর, ফর্মের গ্যারান্টি থাকবে পনেরো বছর।
আচ্ছা ঠিক আছে,
আর এদিকেও কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা সোফা সেট।
এটাও কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা কিন্তু মেরুন কালার, এটা কিন্তু গোল্ডেন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা মাল, মাত্র পঁচিশ হাজার টাকা, ফাইভ সিটের টু টু ওয়ান মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, টু টু ওয়ান মাত্র পঁচিশ হাজার টাকা।
এদিকে থ্রি টু থাকবে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা,
মোট পাঁচ সিটের এরকম পাঁচটা বালিশ থাকবে, সিলি করা থাকবে, অনেক সুন্দর একটা মাল।
ও আচ্ছা, three two five seat, three two five seat, okay.
হ্যাঁ, অনেকে লাগে না যে অনেকেই আমাদের কাছে চায়, এই কারণেই আমরা দেখাই। এদিকে কিন্তু পারভেজ ভাই আরো অনেক সুন্দর সুন্দর মাল আছে, কারো যদি বেডরুম সেট লাগে এটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে।
হ্যাঁ, এদিকেও কিন্তু অনেক সুন্দর একটা ফাইভ সিটের সোফার সেট থাকবে, টু টু ওয়ান, পাঁচটা বালিশ থাকবে, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি খরচ কার ভাই?
ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
এদিকে কিন্তু অনেক সুন্দর একটা মাল থাকবে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
তারপরে সেখানে এটা কিন্তু সুন্দর, এটা পরে মাত্র বিশ হাজার টাকা।
এইটা সেম কালার দিয়ে এরকম পাঁচটা বালিশ থাকবে।
বালিশ দিবেন না?
হ্যাঁ, পাঁচটা বালিশ থাকবে।
সেম কালারের পাঁচটা বালিশ থাকবে,
এদিক কিন্তু আবার পঁচিশ হাজার টাকা, পাঁচটা বালিশ থাকবে ফাইভ সিটের, এটা কিন্তু পঁচিশ হাজার টাকা পড়বে।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে। এদিক কিন্তু ব্রিজ ছাতা মাত্র পঁচিশ হাজার টাকা, পাঁচটা বালিশ থাকবে, ফাইভ সিটের sofa set two two one থাকবে।
এই যে
এই যে ওয়ান সিট এই পাশে
টু টু ওয়ান, আচ্ছা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
এদিক কিন্তু ভাই লাক্সারিয়াস একটা আমরা সোফা দেখাবো, অনেক সুন্দর।
আচ্ছা,
আপনি যদি ভাই এর বসেন ও সেই ফিল পাইবেন। হ্যাঁ, অস্থির লাগে, অনেক সুন্দর একটা কালার, এটাও মাত্র পঁচিশ হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা
এটা কিন্তু থাকবে ফোর সিটের একটা, হ্যাঁ অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা, ফোর সিট, ফোর সিট, আচ্ছা ওয়ান থ্রি,
যারা লাক্সারিয়াস কিছু আপনি সোফা চান যে, হ্যাঁ এটা আপনার এই যে এই শিলিটা এটা ঈদ করে দিব, এটা ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে।
এটা এটা মানে কাজ বাকি আছে ভাই না? আচ্ছা আচ্ছা, তারপরে
এদিক কিন্তু অনেক বড় একটা কর্নার থাকবে চিরাঙ্গের সেগুনের, ভাই ফাইবার গুলা দেখান একটু, ফাইবার গুলা দেখালে অস্থির লাগে।
আচ্ছা
হ্যাঁ অস্থির, মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
দেখেন চিটাগং সেগুন, এটা মাত্র ষাট হাজার টাকা।
এটার সাথে আটটা বালিশ থাকবে। হ্যাঁ অনেক সুন্দর কর্নার তিনটা থাকবে, পাঁচটা বালিশ থাকবে এদিকে, মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
টুল থাকবে দুই পাশে দুইটা এরকম। হ্যাঁ, আর এটার সাথে আমরা কিন্তু একটা টি টেবিল দিয়ে দিব।
ওকে ওকে ওকে,
হুম, এই পাশেও টি টেবিল দিয়ে দিব এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার সাথেও কিন্তু আটটা বালিশ থাকবে, এরকম থাকবে তিনটা, আর পাঁচটা বালিশ থাকবে বড় বড়।
হুম হুম, আচ্ছা,
এটার সাথেও টি টেবিল থাকবে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
এটা মাত্র সত্তর হাজার টাকা।
ইনশাল্লাহ যারা চায় নিতে পারবে এই রেটগুলোতে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা শনিরআখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
ভাই, যে কোনো মডেল যদি অর্ডার দিয়ে বানিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো মডেল অর্ডার দিলে আমরা বানাই দিব।
ওকে, ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে।